পোক পোক পোক, চারিদিকে শুধু পোক। দিদি ভাই পোক কি জিনিস, পোক সম্পর্কে একটু বলো। সবাই আমাদের পোক করছে, পোক কি ব্যাক করব? আর পোক যারা করছে না তারা পোক কিভাবে করতে হবে বা পোকটা কেন করব, পোক করলে আমাদের কি উপকার হবে, সমস্তটাই আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি। এই পোকটা কিভাবে করতে হবে, পোক করলে কি হবে, সমস্তটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তোমাদের সবার রিকোয়েস্ট ছিল, আমি কালকে ভিডিওটা একটু শারীরিক অসুস্থতার জন্য আমি কালকে ভিডিও দিতে পারিনি, তাই পোকের সম্পর্কে আমি বলতে পারিনি। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব পোকটা কেন আমরা করব, বা যারা আমাদেরকে পোক করছে সেই পোকগুলো আমরা কোথায় গিয়ে খুঁজে পাবো যে আমাদের পোক করেছে। অবশ্যই মানে আমাদের সামনে যেটা নোটিফিকেশান আছে সেখানেও আসতে পারে, কিন্তু আমরা কোথায় গিয়ে খুঁজে পাবো সেই পোকের অপশানটা বা পোকগুলো আমাদের কে কে পোক করেছে সেই পোকগুলো আমরা ব্যাক কেন বা করব। অবশ্যই আমাদের পোকটাকে ব্যাক করা উচিত, কারণ গিয়ে আমরা যদি কেউ পোক করে পোকটাকে ব্যাক করি তাদের সঙ্গে আমাদের এঙ্গেজমেন্টটা বাড়বে। আর আমরা অনেক দিন ধরে দেখবে প্রোফাইলে প্রচুর পরিমাণে মানুষ আমাদের অ্যাক্টিভ থাকে, কিন্তু সেই মানুষগুলো অনেক দিন ধরে তোমাদের ভিডিওতে লাইক কমেন্ট করে না, শুধু শুধু নব্বই দিন গিয়ে দেখবে নব্বই দিনের মতো তোমাদের লাইক কমেন্ট করছে না বা কেউ দেখছে না, সেই রকম কিন্তু প্রচুর মানুষ থাকে। তাই তোমরা তাদেরকে একটু খোঁচা দেওয়া বলে যাকে, পোক যাকে হলো আমরা আগে ছোটোবেলায় কারোর কলিং বেলটা চাপ দিয়ে যে পালিয়ে যেতাম আমাদেরকে খুঁজে পেতো না, সেই রকম ধরনের অবস্থা যে তোমাদেরকে কেউ ফলো করে হয়তো কোথায় হারিয়ে গেছে সে তোমাদের ভিডিও আর দেখছে না। তাই এটা মেটার তরফ থেকে এটা একটা পোকটাকে নিয়ে এসে তাদেরকে একটু খোঁচা দেওয়া, তাদেরকে মনে করিয়ে দেওয়া যে তোমার মতন একজন ক্রিয়েটার আছে, তাদেরকে তাদের ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট করো, শেয়ার করো, বা তাদেরকে মনে করিয়ে দেওয়া। তাই জন্য এই পোকগুলো তোমাদের ভাবছো যে অনেক দিন যারা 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 তোমাদের ভিডিওগুলো দেখছে না তাদেরকে একটা পোক আছে সেই দেখো দেখিয়ে দিচ্ছি এক্ষুনি, সেই পোকে গিয়ে ক্লিক করবে, তাদের ঘরে একটা নোটিফিকেশান চলে যাবে। তারা তোমাদেরকে যদি পোক ব্যাক করে তো এঙ্গেজমেন্টটা আবার নতুন করে বাড়বে। আর যদি তারা পোক ব্যাক না করে কোনো অসুবিধা নেই, তুমি যাদেরকে তোমাকে যারা পোক করবে তাদেরকে যদি ব্যাক করো তাহলে তাদের সঙ্গে তোমাদের এঙ্গেজমেন্টটা বাড়বে। কখনো যদি তোমার রিচটা ডাউনও হয় সেই পোকের মাধ্যমে কিন্তু রিচটা আপ হওয়ারও চান্স আছে। তাই কিন্তু প্রচুর সুযোগ সুবিধা আছে এই পোক করা। তো অবশ্যই পোকটা দেখো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কোথায় বাবা কিভাবে দেখতে পাবে। তো যারা প্রোফাইল নিয়ে কাজ করছো তাদেরকেও দেখিয়ে দেবো আমি আমার প্রোফাইলের মাধ্যমে যে কোথায় গিয়ে পোক তোমরা খুঁজে পাবে। আর যারা পেজ নিয়ে কাজ করছো তাদেরকেও দেখিয়ে দেবো কোথায় গিয়ে পোকটাকে খুঁজে পাবে। আর কিভাবে যাদেরকে নতুন তোমাদের যাদের নাম নেই সামনে তাদেরকে নতুন কিভাবে তোমরা সার্চ অপশানে গিয়ে সেখানে সার্চের তাদের নামটা লিখে তোমরা কিভাবে তাদেরকে পোকটা পাঠাবে। তো চলো স্ক্রিনের দিকে লক্ষ্য রাখো, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি পোকটাকে কিভাবে তোমরা করবে আর কিভাবে ব্যাক করবে। চলো আজকে স্ক্রিনের দিকে লক্ষ্য রাখো।
আগেই বলছি, ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল যেখান থেকেই তোমরা পোক করতে যাও না কেন, দুটো প্রসেসই আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো। এখন তোমাদের ফেসবুক পেজ না, ফেসবুক প্রোফাইল থেকে কিভাবে পোক করবে তোমরা সেটাই তোমাদেরকে দেখিয়ে দেবো। তারপরে ফেসবুক পেজটাও তোমাদের কিন্তু অবশ্যই দেখাবো। তো প্রথম ফেসবুকটা ওপেন করে সার্চ অপশানে গিয়ে এই যে দেখো এইভাবে সার্চ লিখবে। সার্চে কি লিখবে তোমরা দেখে নাও, P O K ই আর সঙ্গে একটা এস যোগ করে দেবে, কিন্তু অবশ্য অবশ্যই কিন্তু এসটা যোগ করবে, P O K E S, ঠিক আছে? ওই সার্চ অপশানে উপরে ফেসবুকে যে সার্চ অপশান আছে, আবারও পরে ভালো করে তোমাদেরকে দেখিয়ে দেবো, সার্চ করবে তো এরকম দুটো এরকম আঙুল দেওয়ার মতো এরকম দেখতেই পাচ্ছ, এই যে ব্লু কালারের অ্যারো, ওরকম অপশান তোমাদের সামনে আসবে। তখন এই যে দেখো কারা কারা আমাকে পোক করেছে তাদেরকে পুরো কিন্তু দেখা যাচ্ছে। তোমরা এইভাবে পোকগুলোকে ব্যাক করবে, ঠিক আছে? তো চলো এবার তোমাদের ফেসবুক পেজ থেকে কিভাবে পোক করবে সেটা দেখিয়ে দিচ্ছি। ফেসবুক পেজে গিয়ে তারপর সার্চ অপশানে গিয়ে একই রকমভাবে আবার তোমরা লিখবে P O K E S, ঠিক আছে? একই রকমভাবে লিখবে। এবার সার্চ করে দেখবে, দেখে অ্যারো যা পোকটা লেখা আছে ওর উপর ক্লিক করবে। ক্লিক করার পর দেখো আমাকে কিন্তু কেউ পোক করেনি আর আমিও কাউকে করিনি। যদি করতে চাই তো তখন কি করতে হবে, তখন কিন্তু অবশ্যই উপরে ওই সার্চ অপশানে যেতে হবে। সার্চ অপশানে গিয়ে ওই উপরটায় সার্চ অপশানে গিয়ে কিন্তু পোক ব্যাক করতে হবে। তো চলো আমি যখন আমার I Facebook ID থেকে তোমাদেরকে তোমাকে দেখাচ্ছি, এই যে পোকগুলোকে কিন্তু আমি ব্যাক করলাম। আর দেখো এখানে আমি পোক পাঠাতে পারি, এই যে যাদের শুধু শুধু পোক লেখা রয়েছে দেখতে পাচ্ছ, এরকম পোকগুলোকে কিন্তু আমি পাঠাতে পারি। এবার যারা আমাকে পাঠিয়েছিল তাদের তো আমি ব্যাক পাঠিয়ে দিলাম তাদেরকে, আর এদেরকে আমি পাঠাচ্ছি, ঠিক আছে? তো অবশ্যই তোমরা পোকটা পাঠাবে, আর যারা পাঠাবে অবশ্যই ব্যাক করবে, তাতে তোমারই লাভ। তো টাটা।